আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি মিশুকের controller ভিডিও নিয়ে। আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি যে ভিডিও দেখলে আপনারা 100% এই কাজগুলো করতে পারবেন। মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে এই কন্ট্রোলারের কাজগুলি আপনারা করতে পারবেন। এবং এই কাজ যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে বাংলাদেশে যত controller আছে সব controller আপনারা মেরামত করতে পারবেন। তাই সর্বপ্রথম আমি চলে যাচ্ছি সেই কাজগুলোতে, যে কাজগুলো দেখে আপনারা কিভাবে কাজগুলো করবেন আমি সঠিকভাবে আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমি যেভাবে কাজগুলো করব ঠিক সেম টু সেম আপনারা এইভাবে কাজগুলো করবেন। দেখেন আমি এখানে একটা মিটার রাখছি, মিটারটা ওমসে ফালাইছি 1K। এইখানে আমি মিটারটা যদি এইভাবে ধরি তাহলে ডাইরেক্ট দেখাচ্ছে, মানে ওমসের মাপ এটা। এখন আমি এই ওমসে ফালাইয়া আমি এই কন্ট্রোলারের তিনটা সেকশন এখন আমি মাপ দিব। এই তিনটা সেকশনের ভিতর যে কোনো একটা সেকশন হয়তো বা খারাপ হইতে পারে। আর এটা কিভাবে আমি এই সমস্যাটা ধরি, এই সমস্যাটা বিষয়ে আপনারা এই ভিডিওতে ভালোভাবে দেখবেন। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিয়মিত এই ভিডিওগুলা ছাড়ার প্রথমে যাতে আপনারা পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সর্বপ্রথম আমার যে মিটার আছে, মিটারের প্লাসটা আমি কন্ট্রোলারের যে প্লাস আছে প্লাসের সাথে আমি ধরে নিলাম এবং মাইনাসটা আমার ডান হাতে রাখলাম। এখন আমি তিনটা সেকশন মাপ দিব যে আমাদের সেকশনগুলো ঠিক আছে কিনা। দেখেন প্রথমেই কিন্তু আমার মাপটা চলে আসছে ডাইরেক্ট। আর আমি যদি দ্বিতীয়টায় যাই, দেখেন দেখাচ্ছে 5-এর উপরে বা 200 বরাবর। এখন তৃতীয়টায় যাব, তৃতীয়টায় দেখেন আসলে দুইটা মাপ আমার একরকম আসছে। এই দেখেন এই দুইটা মাপ আমার একরকম আসছে এবং এটার মাপটা কিন্তু বেশি আসছে, তার মানে এটার মান বাড়তি হয়েছে। এখন কেন বাড়তি হলো? এখন এখানে দেখেন এই কন্ট্রোলারটা 24টা মসফেটের controller. এই 24টা মসফেটের কন্ট্রোলারের ভিতরে এখন কোন সাইডটা কয়টা মসফেট খারাপ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম শর্টকাট, যেটাকে বললে মূর্খ শিক্ষা। আমার কাছে পাইবেন মূর্খ শিক্ষা। এই দেখেন প্রথমে একটা মসফেট মাপ দিলাম, ডাইরেক্ট দেখাচ্ছে, এবং মাঝখানে পিনটা ধরলাম, তাও ডাইরেক্ট দেখাইতেছে। দেখেন দুইটা মসফেট একই সমস্যা, তিনটা মাপ দিলাম, চারটা মাপ দিলাম, দেখেন এই চারটা মাপ ডাইরেক্ট দেখাইতেছে। এখন এই সাইডে যে মাপগুলো আমাদের ভালো আসছিল সেটা এখন আমরা আবার একটু মাপ দিব। দেখেন এখানে কিন্তু ডাইরেক্ট আসে নাই, এই দেখেন এখানে কিন্তু ওমসের মাপ আসছে।
তো দেখেন যে দর্শক, আসলে আমি এই যে তিনটা সাইডের ভিতরে একটি সাইড আপনাদেরকে মাপ দিয়ে দেখাইলাম। এখন এই সাইডের পার্টসগুলা ডাইরেক্ট দেখাইতেছে। তা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি যে এখানে তিনটা সেকশন আছে, 1 2 3, এবং তিনটা সেকশনটা আমি দুই দিয়ে বন্ধ করতে বলি, মানে দুই ভাগ করতে বলি। দুই ভাগ করলে আমার এই সাইডে একটা এবং এই সাইডে একটা, তাহলে এখানে দুই সাইডে মিলে একটা সেকশন। তাহলে আমি এই সাইডটা মাপ দিব, দেখি আমার এদিকে মসফেটগুলা কিরকম আছে। দেখেন এই সাইডে কিন্তু মাপ কম দেখাইতেছে, এইখানেও কম দেখাইতেছে, এইখানেও কম দেখাইতেছে, তার মানে এই সাইডের মাপটা আসলেই কম, কারণ এটি খারাপ না। এখন আমি এই সাইডটা মাপ দিলাম, আসলে এই সাইডের মাপটা কেন কম আসতেছে আমি এই সাইডটা একটু ফলো করব। এই সাইডে আমার মাপটি কি আছে, এই সাইডেও সেম মাপই আসতেছে, তার মানে আমার এই সাইড পুরোটাই ভালো আছে। তো অল্পতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তিনটি সাইডের মধ্যে একটি সাইড খারাপ। সেই খারাপ সাইডটা আমি কিভাবে আপনাদের সামনে মাপ দিয়ে ধরে নিলাম। এখন দেখেন আমি এই কন্ট্রোলার যে মসফেটটি আছে, মসফেটটি আমি খুলে নেব, খুলে নিয়ে তারপরে এই মসফেটগুলো ভালো না খারাপ আবারও আপনাদেরকে আমি মাপ দিয়ে দেখাবো। তো দর্শক এখন দেখেন আমি এক একটা করে মসফেট এখান থেকে খুলে নিব। দেখেন একটা খুলে নিয়েছি, দুইটা খুলে নিয়েছি, তিনটা, চারটা। এখন আপনাদেরকে যে মসফেটগুলো আমি খারাপ মসফেটগুলো খুলছি, যেগুলি ডাইরেক্ট দেখাইছিল সেই ডাইরেক্ট মসফেটগুলো এখন আমি মাপ দিতেছি। দেখেন আমার এখানে মাপগুলো কি আসে, দেখেন ডাইরেক্ট দেখাইছে। আমি এই পাশে যদি মাপ দেই তাও ডাইরেক্ট দেখাইছে। আমি আরেকটা নিচ্ছি, এটা হলো ভালো মসফেটের মাপ। এখন চারটা খুলছি, চারটার ভিতরে দেখেন আমি এই একটা ভালো পাইছি, এটা আমি এটার উপরে রাখলাম। দেখেন এটাও ভালো দেখাইতেছে। দুইটা ভালো পাইছি, একটা খারাপ পাইছি, আর আরেকটা আমার হাতে। দেখেন এটাও ভালো দেখাইতেছে, তার মানে এখানে তিনটা ভালো দেখাইতেছে আর একটা খারাপ দেখাইতেছে। এই একটার জন্য কিন্তু সার্কিটের চারটে খারাপ দেখাইছে।
যার জন্য আমি চারটেই চেঞ্জ করব, কারণ এই তিনটা আমি ফেলে দেবো। দেখেন এই একটার জন্য কিন্তু চারটেই খারাপ দেখাইছে। তো আপনি দেখতে পারলেন যে মসফেটগুলো খারাপ হলে কি মাপ দেখায় এবং ভালো থাকলে কি মাপ দেখায়। আর এখন আমি আপনাদেরকে আরেকটি জিনিস শিখাবো, সেটা হচ্ছে যে মসফেটটি খোলার পরে মাদারবোর্ডের মাপটা কি থাকে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি এখান থেকে পিনগুলো সুন্দর করে ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করে নেওয়ার পরে আমি আপনাদেরকে মাপগুলো দেখাবো। তো আমি মসফেটগুলো একটা একটা করে আমি চারটা খুলছিলাম, খোলার পরে মসফেটগুলো মাপগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে ভালো মসফেট এবং খারাপ মসফেট দুইটার মাপ কতটুকু পার্থক্য থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে মাদারবোর্ড থেকে যে আমি মসফেটগুলো খুলে নিলাম, মসফেট আইসিগুলো খুললাম, খোলার পরে এইখানে মাদারবোর্ডটার মাপ কত আসে এবং এখানে খারাপও থাকতে পারে, সেই জন্য আমি এখন মাদারবোর্ডের মাপটা নিচ্ছি। দেখেন কত আসছে, 5-এর নিচে আসছে। তারপর একটা মাপ দেই, এটাও 5-এর নিচে আসছে। তারপর একটা মাপ দেই, 5-এর নিচে আসছে। তারপর একটা মাপ দেই, 5-এর নিচে আসছে। তার মানে এখানে চারটে আমি একুরেট পাইছি। তাহলে এখানে যে মসফেট লাগানো আছে এটা তো কত আসে, সেম টু সেম। এখানে মসফেট ভালো থাকলে যে মাপটা আসবে এবং মসফেট খারাপ হইলেও মাদারবোর্ডের মাপটা সেমই থাকবে, এখানে কোনো পার্থক্য থাকবে না। তার কারণ আমি আপনাদেরকে দেখেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ দিচ্ছি যে আমার এই মসফেট লাগানো অবস্থায় এটা মাপ ছিল ডাইরেক্ট, যখন আমি মসফেট খুলে নিয়েছি এখন কিন্তু আমার কাছে সেই আগের মাপটাই আসছে। আর এখানে আরেকটি কথা আছে, সেই কথাটি হলো যদি এখানে মাপটা এরকম না থাকে যে এরকম ডাইরেক্ট দেখাচ্ছে, তাহলে এখানে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে মাপ দেওয়ার পরে কোনো মাপই আসতেছে না, এরকম মাপ দেওয়ার পরে কোনো মাপই আসতেছে না, এখানে আরেকটা বিষয়। তাহলে এই দুইটা বিষয়ের জন্য আপনার যাইতে হবে গুড়া পার্টসের দিকে। এই মাপগুলা, এই মসফেটগুলো যে সেভ করছে যে গুড়া পার্টসগুলো আছে এটার সামনে, সেই গুড়া পার্টস থেকে এই মাপগুলা একুরেট ভাবে আনতে হবে। তো আমি এখানে মসফেটগুলো খারাপ পাইছি, এই ভিডিওতে আজকে আপনাদেরকে এই মসফেট লাগিয়ে এই কন্ট্রোলারটা চালু করে তারপর আপনাদেরকে দেখিয়ে আমি আল্লাহর রহমত আপনার কাছ থেকে বিদায় নেব। তো সবাই দেখতে থাকেন, আমি এখন মসফেটগুলা লাগানোর সময় আবার অ্যাড হচ্ছি। যাই হোক, আমি চারটা মসফেট নিয়ে নিয়েছি। এখন মসফেটগুলো আমি মাদারবোর্ডে লাগাইতেছি, তারপর এটি জ্বালাই করে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আসলে কন্ট্রোলার ঠিক হয়েছে কিনা।
যাই হোক, আমরা মসফেটগুলো সবগুলো প্রবেশ করে নিলাম। প্রবেশ করে এখন আমরা নাটগুলি লাগাইতেছি এবং নাটগুলি লাগানোর সময় সতর্ক থাকবেন, নাটের ভিতরে যেন ওয়াশার থাকে। ওয়াশার না থাকলে কিন্তু এই নাটগুলা বডি হইতে পারে, বডি হলে কন্ট্রোলারটা যে কোনো সমস্যা করতে পারে। তাই আমরা এখন এটিকে সুন্দরভাবে আমরা ঝালাইগুলি করে নিব। সেই ঝালাইগুলা করার সময় অবশ্যই খেয়াল করতে হবে যাতে ঝালাইগুলো একটা আরেকটার সাথে না লেগে থাকে, সেই জিনিসটা ফলো করতে হবে। যদি জ্বালাই শর্ট হয় তাহলে কিন্তু মাদারবোর্ড শর্ট হয়ে যাবে। মাদারবোর্ড শর্ট হইলে কন্ট্রোলারটি চলবে না এবং বিভিন্ন সমস্যা হইতে পারে। তো আপনারা প্রত্যেকটা ঝালাই খুব সূক্ষ্মভাবে আপনারা করবেন। আমার কাছে ছোট তাতাল নেই দেখে আমি বড় তাতাল দিয়ে ঝালাই করতেছি, আপনারা আবার এরকম বড় তাতাল নেবেন না, অনেক সময় সার্কিটে কিন্তু আগুন ধরে যায়। আমার তো তাতাল নাই, তাতাল আছে 4-5টা, কিন্তু কয়েল কেটে গেছে, সময়ের জন্য লাগাচ্ছি না। অবশ্যই অবসর টাইমে লাগিয়ে নিব এবং জ্বালাইগুলি খুব সুন্দরভাবে করবেন যাতে দেখতে সুন্দর হয়। যে জিনিস দেখতে সুন্দর সেটা টিকসই করে। এখন এই মসফেট লাগানোর পরে আমরা পুনরায় আবার আরেকটি মাপ দিব যাতে কোথাও কোনো শর্ট না থাকে, সেই জিনিসটা ফলো করার জন্য। দেখেন আমাদের আগে ডাইরেক্ট মাপ আছিল, এখন কিন্তু মাপগুলা সঠিকভাবে আসছে। তাই আমরা এরকমভাবে 4টা মসফেট লাগাইছি, 4টা মসফেটই আমরা মাপ দিব। দেখেন মাপ কিন্তু চলে আসছে, 4টা মসফেটের মাপই ঠিক আছে। যদি গোড়া পাঁচ সমস্যা থাকতো তাহলে কিন্তু এই মাপগুলো আসতো না, আগের মতো ডাইরেক্ট দেখাইতো। তো যাই হোক, আমরা মোটামুটি শিওর যে কন্ট্রোলারটা ঠিক হয়েছে। আমরা এখন এটাকে মোটর দিয়ে রানিং করব। রানিং করে দেখব যে আসলে আমরা এই যে কষ্টটা করছি, এই কষ্টর সফলতা কতটুকু হয়েছে। আপনাদের এটি লাইন করার সময় অবশ্যই আপনারা চার্জার ব্যবহার করবেন যদি কাছে ব্যাটারি না থাকে। আর ব্যাটারি থাকলে তো আপনার 4টা ব্যাটারি লাগবে, আর 4টা ব্যাটারি যেহেতু নাই সেই ক্ষেত্রে আপনারা একটা চার্জার থেকে এটা লাইন করতে পারবেন। চার্জার থেকে মোটর লাগিয়ে তারপরে আপনারা পিক আপ দিয়ে এটাকে ঘুরাইতে পারবেন। তো এটা লাইন করার সময় অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে এখানে প্লাস মাইনাস 2টা তার আছে এবং মোটরের 3টা ফেজ তার আছে, সেই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবং পিক আপের 3টা তার আছে, আইসির 5টা তার আছে, সেগুলা আপনাদের দেখে শুনে লাইন করতে হবে। যাই হোক, আমরা কন্ট্রোলারটিতে আমরা মোটরের লাইন টাইন সব দিছি। দেখতে পারতেছেন যে এখানে আমার এই যে মোটর, এই মোটরের লাইন দিছি এবং কন্ট্রোলার দিছি, চার্জারের লাইন দিছি।
মোটর দেখা যায় না, না মোটর দেখাইতেছি, সমস্যা নেই।
হালকা মাথা দেয়।
যাই হোক, আসলে একা একা ভিডিও করি তো, যার জন্য অতটা ক্লিয়ার আপনাদেরকে দেখাইতে পারি না। যাই হোক, আমি এখন এই যে কন্ট্রোলারটি হাতে নিলাম এবং মোটরে লাইন দেওয়া আছে, এইগুলো কন্ট্রোলার। এখন আপনারা দেখবেন যেটা আসলে চালু হয় কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার মোটরটা ঘুরতেছে খুব সুন্দরভাবে। তো যাই হোক, আমি যেভাবে কাজটা করছি ঠিক এইভাবে আপনারা এই কাজগুলো করবেন, অল্পতে আপনারা মেকার হয়ে যাবেন। আর কথার ফাঁকে আরেকটি কথা বলি, যদি আপনাদের ভিতরে কারো মনে চায় যে না এই কাজগুলো শিখবো, তাহলে অবশ্যই শিখতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আসতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আমাদের এখানে 1 মাসের প্রশিক্ষণ দেওয়া হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।